আপনি দেখা যায় এটা হচ্ছে চুয়ান্ন আটচল্লিশ, আটচল্লিশ হলো হাইট, লম্বা হলো চুয়ান্ন।
আটচল্লিশ। ওকে ভাইয়া,
আপনার যদি এর বড় চান বড় দেওয়া যাবে, এর ছোটো চাইলে ছোটো দেওয়া যাবে। এগুলো এই যে যেমন আমাদের অর্ডারই এগুলো মালগুলো, এগুলো সবগুলো ঢাকার বাইরে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট, যেটা হচ্ছে মহানগর শপিং কমপ্লেক্সে।
অফারে দিয়ে দিতেছি এগারোশো টাকা স্ট্যান্ড সহ।
এখন হচ্ছে এগারোশো টাকা স্ট্যান্ড সহ,
You R right. পঞ্চাশ টাকা থেকে শুরু, রাইট, পঞ্চাশ টাকা, জি পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা আপনার।
পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা পঞ্চাশ টাকা, এটা প্রাইস কত?
এরপর হলো পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই,
ডাইরেক্ট ওয়ালের সাথে আপনারা ফিটিং করতে পারবেন। জাস্ট এখানে কিন্তু স্ক্রুগুলো লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু ডাইরেক্ট ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে।
একশো টাকা। হ্যাঁ, এটা দেখা যায় একশো ত্রিশ টাকা ডজন।
প্রাইস কত করে ভাইয়া? ওকে,
আপনার ফ্লোর স্ট্যান্ড যেটা, এটা আপনার ইয়ে করতে পারবেন দুই, জি রাইট, এগুলো ছোট বড় করা যাবে।
এগুলো তবে পোর্টেবল, এগুলো খোলা যায় তো?
আপনি যে কোনো সাইজ, যখন যে সাইজ লাগবে আপনি সেটা করে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, চায়না হ্যাঙ্গার,
চায়না, এটা মুভিং হবে, চারিদিকে মুভিং হবে, হ্যাঁ চারিদিকে মুভিং হবে।
এটা মুভিং হয়। ওকে,
এরপর আপনি দেখা যায় যে এখানে একটা হ্যাঙ্গার আছে, খুব এক্সপেন্সিভ এটা।
এটা এটাও কি জামা রাখার জন্য না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ জামা টপস আপনি দেখা যায় আপনার উপর দিয়ে আপনার ইয়ে করে নিচে দিয়ে আপনার স্ক্যানিং ইয়ে করে লাগিয়ে দিবেন আপনি।
টপস, বিভিন্ন ধরনের আইটেমগুলো ঝুলানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে সোজা থাকবে আর কি, স্ট্রেট থাকবে,
জি আসলে সব প্রোডাক্ট তো দেখা যাচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। আপনি ঢাকার বাইরের থেকে চাইলে ফোনে নিতে পারেন, বা আমরা বলবো যে সরাসরি আসলে আসি আপনি দেখে নিলে যে কোনো প্রোডাক্ট সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হয়। একশো পঁচিশ টাকা থেকে এগুলো শুরু হয়েছে।
জি এই দেখা যাচ্ছে কালো, এই যে আপনার দশ বল, আট বল, ছয় বল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চায়না হ্যাঙ্গারগুলোতে আসলে অ্যাকচুয়ালি পুরোপুরি কোনো আইডিয়া দেওয়া হয় না, কারণ হলো এই জন্য এগুলো রেট আপ ডাউন হয়।
এগুলা
হ্যাঁ, এইসব মালগুলো রেট আপ ডাউন হয়। যেমন এখন রেট করা যাবে, কিছুদিন আগে আমরা বিক্রি করছি একশো তিরিশ টাকা, এখন বিক্রি করা যাচ্ছে একশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ডজন, রাখা যাবে হলো বারোশো টাকা।
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। কেমন? এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হবে বারোশো টাকা।
জি, এটা হলো ডাবল ডুয়েল লেসের প্রাইস মেশিন, এবং আপনার টুইন কোড দিয়ে বসাতে পারবেন আপনি।
আচ্ছা, এটা প্রাইসটা বেশি কেন ভাইয়া? এটা টুইন কোড,
হ্যাঁ, মালের কোড, বার কোড দিয়ে আপনি বসাতে পারবেন।
এই যে দেখেন বারকোড সহ কিন্তু এটা বসানো যাবে আপনার।
জি, চান তেমন বসাতে পারবেন।
এই যে এটা কিন্তু দেখেন লেখাটা কিন্তু এরকম টোটালি ক্লিয়ার থাকবে। তো সেই ক্ষেত্রে এই প্রাইস মেশিনটার প্রাইস কত?
এটা আসলে রেট আপ ডাউন হয় তো তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত তখন রাখা যায়। টাকা
এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
ফিক্সড না, ফিক্সড।
একদম।
হ্যাঁ,
ওকে, ঠিক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট, যেটা হচ্ছে মহানগর শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে বঙ্গবাজার এরিয়ার ভিতরে, আর অনেকে চিনে থাকেন যেটা হচ্ছে বঙ্গবাজার এনেস্কো টাওয়ার। আর ওই পাশে হচ্ছে কি পুলিশ হেডকোয়ার্টার।
গোলাপ শাহ মাজার থেকে।
হ্যাঁ, এর পাশে যে খালি মাঠ আছে এর সাথেই হচ্ছে মূলত এই মার্কেটটি। তো এই মার্কেটে কেন আসলাম? যারা মূলত ব্যবসা করেন অনলাইনে অথবা অফলাইনে, অবশ্যই কিন্তু আপনার দরকার হচ্ছে চায়নার ডল অথবা হ্যাঙ্গার অথবা পলি অথবা প্রাইস মেশিন। তো এই আইটেমগুলো কোথায় পাওয়া যায় সেটাই আজকে দেখাবো, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, তো ভাইয়া আপনারা মূলত কি কি আইটেমগুলো সেল করেন?
আমাদের কাছে একটা দোকান ইন্টেরিয়র করার জন্য ডেকোরেশনের পরে যে হ্যাঙ্গারিং করার জন্য যেসব আইটেমগুলো আছে সব আইটেমে আমাদের কাছে আছে, সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সকল আইটেমই পেয়ে যাবো। এ পাশে কিন্তু চাইনা আইটেমগুলো আছে, যেটা হচ্ছে চাইনা ডল রয়েছে অথবা Bangla আইটেমগুলো রয়েছে, সকল কিছু পেয়ে যাবেন।
You are right,
এখন ডিপেন্ড করবে হচ্ছে আপনার উপরে, আপনার প্রাইস যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি চাইনা আইটেমগুলো নিতে পারেন, আপনার বাজেট যদি কম হয় আপনি কিন্তু বাংলা আইটেমগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে তাদের মূলত একটি ফিজিক্যাল শোরুম। এছাড়া কিন্তু তাদের একটা গোডাউন আছে, গোডাউন থেকে মূলত যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। এই শোরুম থেকে হয়তো বা সবগুলো আইটেম দেখাতে পারবো না আর কি।
you are right.
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো ব্রাদার, এখানে যেহেতু অনেক হ্যাঙ্গার রয়েছে, এগুলো দাম শুরু হয়েছে কত করে সর্বনিম্ন?
আসলে সর্বনিম্ন আমাদের পাঁচ টাকার থেকে মাল রেট শুরু।
পাঁচ টাকা থেকে। এই যে এটাই হচ্ছে সেই পাঁচ টাকা দামের হ্যাঙ্গার।
জি, পাঁচ টাকা প্রায়
এখানে কিন্তু বড় বড় হ্যাঙ্গারগুলো রয়েছে। আচ্ছা, বড় হ্যাঙ্গারগুলোর প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
পাঁচ টাকা। যেমন অনেকগুলো অনেক রেট আছে, যেমন এই যে বাচ্চাদের এটা ধরেন পাঁচ টাকা, হুম, এটা পাঁচ টাকা।
আচ্ছা, এটাও পাঁচ টাকা। আসলে কি বিভিন্ন আইটেম রয়েছে তো সবগুলো হয়তো বা ভিডিওতে দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর পিপি, এগুলো ভাঙবে না, কোনো কিছু হবে না।
তবে সবাইকে বলবো কি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে এই কালেকশনগুলোর প্রাইস কত, কোথায় পাওয়া যায়, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তো ব্রাদার, এখানে যেহেতু অনেক আইটেম রয়েছে, আমাদেরকে তাহলে আপনি কিছু আইটেম দেখান। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি প্লিজ। দেখা যাচ্ছে বাচ্চাদের সেট হ্যাঙ্গার পিপির ভিতরে আপনি এ মালটা বাচ্চাদের ছোট বড় বাচ্চাদের সব সাইজে আছে।
আচ্ছা,
হ্যাঁ, একশো তিরিশ টাকা ডজন।
এগুলো প্রাইস কত? আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি সবসময় একই রকম থাকবে নাকি প্রাইসটা আপ ডাউন হয়?
যেমন জি অ্যাভেলেবেল রেটগুলো থাকে গার্মেন্টস ক্ষেত্রে যদি কিছু মাল রেট হয়তো বা কিছু সামান্য সামথিং ডিস্টেন্স হয়, যেমন এই শার্ট হ্যাঙ্গার এগুলো কমতেও পারে, রাইট।
আচ্ছা আচ্ছা, হয়তো বা দাম বাড়তেও পারে কমতেও পারে, এরকম কিছু আর কি। ওকে,
যেমন এই যে গার্মেন্টস হ্যাঙ্গার এগুলা বড় সাইজের, হুম, সতেরো ইঞ্চি, জি সতেরো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি, সতেরো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে, উনিশ ইঞ্চি আছে, যেমনই নেন।
এগুলো হচ্ছে গার্মেন্টসের হ্যাঙ্গার আর কি। তো এগুলোর রেঞ্জ কেমন হবে ভাইয়া?
যেমন এই যে মেটালের একটা মাল আছে একশো টাকা ডজন, একশো টাকা ডজন, এক ডজনে বারো পিস আছে, বারো পিস করে নিতে পারবেন, রাইট।
একশো টাকা ডজন। এখানে কয় পিস থাকে? বারো পিস থাকে। ওকে, ঠিক আছে, একশো টাকা ডজন আর কি।
জি, যেমন অ্যালুমিনিয়াম আছে, হ্যাঁ অ্যালুমিনিয়াম আছে, হ্যাঁ আপনার দেখা যায় পিপি, জি এটা হলো আপনার আঠাশ টাকা
এগুলো হচ্ছে বাংলা আইটেমগুলো। আচ্ছা, অ্যালুমিনিয়াম, এই যে এগুলো প্রাইস কত করে ভাইয়া? এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
ফিক্সড, না ফিক্সড।
একদম।
হ্যাঁ, এক্ষেত্রে আবার কেউ যদি নিয়ে দেখা যায় বাইরে বিক্রি করতে চায় হোলসেলে, সে সেটার ব্যবস্থা আছে আমাদের কাছে, এটা কিছু সামথিং কিছু কম ধরা যাবে।
ওকে, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি। ওকে, ঠিক আছে। এছাড়া আর কি কি আইটেম আছে আমাদেরকে একটু আইডিয়া দেন ভাইয়া।
জি, যেমন আপনি দেখেন প্রাইস মেশিন, জি
এটা হচ্ছে প্রাইস মেশিন। এটা কি ভাই অথেন্টিকটা নাকি হচ্ছে কপিটা?
জি না অথেন্টিক ভাইয়া, অথেন্টিক, রাইট।
অথেন্টিক না? অথেন্টিক বললাম কি কারণে, এগুলা কিন্তু অনেক জায়গায় আছে, দেখা গেছে যখন প্রিন্ট করে তখন লেখাটা কিন্তু ভিজিবল থাকে না আর কি,
জি না, আমাদের এগুলো এইট ডিজিট, আপনার যে কোনো, হ্যাঁ এইট ডিজিট এবং বড় ওয়ার্ডের টি কে, এটা বড় ওয়ার্ডের হবে, ঠিক আছে, এটা বড় ওয়ার্ডের হবে, আপনি যেমন বসাতে চান তেমন বসাতে পারবেন, রাইট।
এইট ডিজিটের ভিতরে। ওকে, এই যে এটা কিন্তু দেখেন লেখাটা কিন্তু এরকম টোটালি ক্লিয়ার থাকবে। তো সেই ক্ষেত্রে এই প্রাইস মেশিনটার প্রাইস কত?
এটা আসলে রেট আপ ডাউন হয়তো তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত তখন রাখা যাবে, তিনশো পঞ্চাশ টাকা, রাইট।
বর্তমান মূল্য আছে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে। এছাড়া আর কি আছে দেখান তো ভাইয়া।
যেমন আপনার
এই যে এছাড়া কিন্তু আরো অনেক কিছু রয়েছে। এটা কি ভাইয়া?
এটা হলো আপনার একটা মালের স্টিকার লাগাবেন, আপনি কার্ড, হ্যান্ডটেক কার্ড লাগাবেন, সেক্ষেত্রে এটা ইউজ করতে হয়।
ওকে,
তো হ্যাঁ, আপনি দেখেন আপনার দোকানের ব্র্যান্ডের কার্ড আছে, আপনি আপনার দোকানের নামে কার্ড বানানো, সেক্ষেত্রে আপনি এই কার্ড এটা ইউজ করতে পারেন।
এটা ইউজ করতে হয়। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এই মেশিনটার প্রাইস কত?
এটা দুশো পঞ্চাশ টাকা দেবো, রাইট।
দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আরও হাই কোয়ালিটিও আছে, আরও অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনি যত ভালো নিতে চান এত ভালো আছে।
ঠিক আছে ভাইয়া।
যেমন আরেকটা প্রাইস মেশিন, এটা হলো ডাবল লেসের প্রাইস মেশিন, এটা রাখা যাবে হলো বারোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা প্রাইস মেশিন, এটা হবে বারোশো টাকা।
জি, এটা হলো ডাবল ডুয়েল লেসের প্রাইস মেশিন এবং আপনি টুইন কোড দিয়ে বসাতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা বেশি কেন ভাইয়া? এটা টুইন কোড,
আপনি হ্যাঁ, মালের কোড বার কোড দিয়ে আপনি বসাতে পারবেন।
এই যে দেখেন বারকোড সহ কিন্তু এটা বসানো যাবে।
জি,
আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন আর কি, যা লিখতে চান সেটা কিন্তু এখানে আসবে।
আপনি ইউজ করে নিতে পারবেন।
হ্যাঁ সেটাই।
এটার ভিতরে আরো দামি আছে, আরো দামি চাইলে আরো দামি নিতে পারবেন।
এটার ভিতরে আরো দামি আছে, এক্সপেন্সিভ আছে।
হ্যাঁ, আরো দামি আছে। জি, এই যে
ওকে, এটার ভিতরে আরো এক্সপেন্সিভ আছে। এই যে দেখেন, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
একটা বলছেন বারোশো, আর একটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা, রাইট।
ওকে ঠিক আছে। অনেক রকম মেশিন থাকবে, আপনারা চলে আসবেন একটু কষ্ট করে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
আপনার এই যে ডাবল মেশিনের রোল, এটা ডাবল মেশিনের প্রাইস রোল চারশো টাকা।
এই রোলগুলো কত করে ভাইয়া? ওকে,
ঠিক আছে, সিঙ্গেল মেশিনের রোল আছে, সিঙ্গেল মেশিনের আছে দুশো টাকা বড়টা।
আরো অনেক আইটেম আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। একটা শোরুম চালানোর জন্য যা যা আইটেম দরকার সকল কিছু পেয়ে যাবেন হচ্ছে ভাইয়াদের এই শোরুমে।
সকল কিছু পেয়ে যাবেন আপনি এখান থেকে। আপনার ক্যালকুলেটর মেশিন, স্টেপলার মেশিন,
তারপরে আর কি আছে?
দেখা যায় আপনার এই যে ক্লিপ, এগুলো আপনার দেখা যায় ঢলের পিছনে যে হ্যাঙ্গারিংগুলো লাগাতে পারবেন।
আচ্ছা, মানে শার্টের পিছনে যে লাগায় আর কি ফিটিং করার জন্য, এটা হচ্ছে আশি টাকা।
জি জি, এটা হলো আশি টাকা রেট। জি, বিশ পিস থাকবে।
কয় পিস থাকে এখানে? ওকে ঠিক আছে।
ঠিক আছে, এরপরে যে দেখেন বাচ্চাদের sweet baby hanger, China hanger, এগুলা।
Sweet baby hanger, এটা চাইনা।
জি, এর দুশো পঞ্চাশ টাকা ডজন।
এগুলো প্রাইস কেমন? এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এরপর দেন হচ্ছে ট্যাপও থাকবে। হ্যাঁ, এই ট্যাপগুলো প্রাইস কত করে?
জি, কোনটা ভাইয়া?
ট্যাপ ট্যাপ কস্ট ট্যাপ
কস্টেপ, কস্টেপ এক একগুলো এক এক রেট, অনেক দেখা যায় বড় আছে ছোট আছে। এই যে ঝুড়ি, আপনি তাহলে ঝুড়ি চায়না আছে, বাংলা আছে, বাংলাটা নিতে পারবেন আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দেখলে এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এর ব্লু গান,
ওকে, হ্যাঁ গানও আছে। হ্যাঁ
ব্লু গান আপনি যেমন চান যে কোনো একটা দোকান শুরু করতে, যে কোনো ব্র্যান্ডের আপনি পলি, আপনি যদি কোনো হ্যাঁ আপনি আপনার দোকানে পলি করতে চান, পলি আছে।
পলিও আছে। পলিগুলোর প্রাইস কেমন হবে?
পলিগুলো আসলে মূলত হলো যে আপনার যেমন সাইজ বলবেন বা যেমন কালার বলবেন, ওই কালার উপরে ডিপেন্ড করে আপনার পলি রেটটা দেওয়া হয়।
ওকে ঠিক আছে, আপনারা চলে আসলে দেখে কিনতে পারবেন আর কি।
ঠিক আছে, এরপর হিজাব হ্যাঙ্গার, অন্য হ্যাঙ্গার হিজাব, এখানে অন্য হিজাব প্রিন্ট করে রাখা যায় দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ জি জি বুঝতে পেরেছি। দুশো চল্লিশ টাকা এটা।
জি, চায়নাটা অরিজিনালটা।
ওকে, এখানে তো কেচিও আছে না?
জি, কেচি, কেচি দেখা যায় এটা হলো যে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এই কেচিগুলোর প্রাইস কেমন হবে? দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখা যায় এর চেয়ে ভালো তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
You are right. এটা হলো বেল্ট পাঞ্চ মেশিন।
ওকে
ঠিক আছে, মোম, এই যে ব্লু গানের যে মোমটা ব্যবহার করা হয়, একটা জামা দেখা যায় অনেক সময় একটা ফুল ফুটে ছুড়ে গেল, মোম দিয়ে এটা লাগিয়ে দিতে হয়।
ওকে ঠিক আছে ভাইয়া।
আপনার এখানে যা দেখছেন, এরপর বাইরে আরো অনেক কিছু আইটেম আছে আমাদের চায়না, যেসব আইটেমগুলো আসলে সচরাচর দোকান রাখা হয় না। আপনার বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের র্যাক, এগুলো আপনার দেখে যে আমরা এগুলো দোকান রাখলে কপি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আমার শোরুমে নিয়ে যাচ্ছি আপনাকে, ওইখান থেকে আমি সব আপনাকে ডিজাইন দেখাচ্ছি চায়না মালের বা র্যাক শোরুম করার জন্য সব ডিজাইন ওইখানে আছে, আমি ওইখান থেকে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ
জি ভাই, এটাই হলো মূলত আমার শোরুম। আপনার গোডাউনটা এখান থেকেই আমরা সম্পূর্ণ মাল ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো মাল এখান থেকেই দেওয়া হয়।
ওকে, বুঝতে পেরেছি। তো দেখেন ভাইয়া কি কি কালেকশন রয়েছে এখানে।
জি, যেমন আপনি গার্মেন্টসের আইটেমগুলো তো দেখছেন, যেমন একটা ইয়ে আছে হাফ ডল, এটা লেডিস আছে, জেন্টস আছে, লেডিস জেন্টস দুটি হবে।
জি ওকে, তো সেক্ষেত্রে প্রাইস কত হবে এটার?
এটা আসলে অ্যাকচুয়ালি প্রাইসটা মানে আপ ডাউন হয় তো, তো এখন একটা অফার দিয়ে দিতেছি এগারোশো টাকা স্ট্যান্ড সহ।
এখন হচ্ছে এগারোশো টাকা স্ট্যান্ড সহ, এরকম স্ট্যান্ড সহ থাকবে।
You are right. জি, যেমন এটা আছে আপনার ডল, বাচ্চাদের, বড়দের, লেডিস আইটেম, জেন্টস।
ওকে,
হ্যাঁ, এটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা পঞ্চাশ টাকা, এটা প্রাইস কত?
রাইট, পঞ্চাশ টাকা। জি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা আপনার, এরপর হলো পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই, জি, বিভিন্ন দামের ভিতরে।
বিভিন্ন দামের ভিতরে আছে। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায়, আপনারা তো হোলসেল করেন, আপনার থেকে আবার আরেকজন হোলসেলার নিয়ে সে হচ্ছে হোলসেল করবে।
জি অবশ্যই আমার থেকে নিয়ে ঢাকার বাইরে হোক, ঢাকার ভিতরেও অনেক দোকানদার আমার থেকে নিয়ে হোলসেল বিক্রি করে। যেহেতু আমার নিজের মালকে এগুলো নামানো হয়, চায়না মাল, এগুলো সব চায়না প্রোডাক্ট। এই যে চায়না এবং বাংলা অনেক কিছু মাল আছে, চ্যানেল, হ্যাঁ, যেটা এখন বর্তমানে হিট চ্যানেল।
আচ্ছা, হুম, বর্তমানে এগুলো চলতেছে শোরুমে, কিন্তু সবাই লাগায় এটা।
জি জি, সব শোরুমে। যেমন এটার নাম হলো ভাই ইউবার, ইউবার, এটাতে হ্যাঙ্গারিং করে আপনি মাল তুলতে পারবেন।
জি
এই যে চ্যানেল, চ্যানেল দিয়ে আপনি হ্যাঙ্গারিং করে মাল তুলতে পারবেন।
হ্যাঁ, চ্যানেল।
এটা নাম হলো টিবার।
ওকে,
টিবার দেখে যে আপনার এই যে দিয়ে ওকে এভাবে ডিসপ্লে করতে পারবেন।
এই যে টিবার, এগুলো হচ্ছে এখানে আবার ডিসপ্লে করতে পারবেন। ওকে,
চায়না হ্যাঙ্গারগুলোতে আসলে অ্যাকচুয়ালি পুরোপুরি কোনো আইডিয়া দেওয়া হয় না, কারণ হলো এই জন্য এগুলোর রেট আপ ডাউন হয়।
এগুলা
হ্যাঁ, এইসব মালগুলোর রেট আপ ডাউন হয়। যেমন এখন রেট করা যাবে, কিছুদিন আগে আমরা বিক্রি করছি একশো তিরিশ টাকা, এখন বিক্রি করা যাচ্ছে একশো বিশ টাকা, ওয়ান জিরো সিক্স, কমতেও পারে, রাইট।
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। তার মানে হচ্ছে এটা বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ,
যেমন আপনার
এই হ্যাঙ্গারগুলো কত করে?
প্যান্ট হ্যাঙ্গার, প্যান্ট হ্যাঙ্গার আসলে এগুলো রেট পুরোপুরি দেওয়া যাচ্ছে না, না সবগুলো রেট পুরোপুরি দেওয়া যাচ্ছে না।
মানে সব বলা যাচ্ছে না আর কি। ওকে ঠিক আছে, তাহলে আমরা স্যাম্পলগুলো দেখি আর কি।
হ্যাঁ জি,
এখানে বেশ কিছু স্যাম্পল থাকবে, যেমন দেখেন মেটালের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও এখন বর্তমানে খুব চলতেছে।
হ্যাঁ
যারা চাচ্ছেন যে উডেনের ভিতরে, হ্যাঁ কাঠের ভিতরে হ্যাঙ্গার, সেটাও কিন্তু এখানে রয়েছে। এগুলো হচ্ছে কাঠের হ্যাঙ্গার। তারপরে এটা হচ্ছে ভাইরাল একটা হ্যাঙ্গার, হ্যাঁ এটা কিন্তু সব শোরুমে দেখতে পাওয়া যায়, এটাও রয়েছে। এটা কি কালো কালার আছে ভাইয়া?
জি ভাই আছে, কালো হবে, হ্যাঁ তুলে কালো, জি।
এটা কালো কালারও আছে। আচ্ছা, এটা তো একটা কমন আইটেম আর কি, তো এটা প্রাইসটা যদি একটু বলতেন আর কি।
এটা এখন আপাতত একশো বিশ টাকা পর্যন্ত করা যাবে।
বর্তমানে একশো বিশ টাকা রয়েছে এটা। এটা প্রাইস কত?
জি, এটা হলো শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ,
আসলে এগুলার পুরোপুরি রেট দেওয়া যাচ্ছে না, সবগুলোর পুরোপুরি রেট দেওয়া যাচ্ছে না, তো আপ ডাউন হয়।
সবগুলো বলা যাচ্ছে না, বুঝতে পারছি, প্রাইসটা আপ ডাউন হয় তো এর জন্য।
যেমন এই যে আরেকটা হ্যাঙ্গার আছে, হ্যাঁ এটা কিন্তু খুবই কমন এবং খুবই অথেন্টিক মাল, হ্যাঁ চলতেছে।
এটাও কিন্তু কমন। সবাই চলে আর কি, নেয় বেশি, দাম কমের ভিতরে ভালো আইটেম আর কি।
হ্যাঁ, এই যে প্যান্ট হ্যাঙ্গার, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টের হ্যাঙ্গার।
হ্যাঁ, যেমন এই উডের ভিতরে আপনার পাঞ্জাবি বা আপনার ব্লেজার দিয়ে এগুলো ইয়ে করতে পারবেন, ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, ব্লেজার রাখার জন্য এগুলা নেয় আর কি। ওকে, বিভিন্ন আইটেম থাকবে চায়নার ভিতরে, আপনারা চলে আসলে সেই কালেকশনগুলো কিনতে পারবেন ভাইয়া শোরুম থেকে।
তো
ওকে,
আপনার আরেকটা জিনিস হলো আমার কাছে চায়না আপনার ইউবার টিবার, মানে অর্থাৎ আপনার এই যে কালোর সাথে কালো, এই যে আপনার দশ বল, আট বল, ছয় বল, সবগুলো আইটেমে আছে, ঠিক আছে।
জি, ইউবার থাকবে, টিবার, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
ইউবার আছে চেনের, চেনের ভিতরে, এটা হলো ছয় বল, ছয় বল।
সব আইটেমই থাকবে। যেমন এটা কয় বল? এটা কি পাঁচ বল? এটা ছয় বলের ভিতরে। আচ্ছা, এগুলার একটু প্রাইস বললে ভালো হইতো ভাই।
হ্যাঁ, আসলে ভিডিও এগুলো দেখে যে অনেকগুলো অনেকগুলো রেট, তো আপনি দেখে যে এই দশ বলটা রাখা যাবে আপনার হলো তিনশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তিনশো টাকা। তারপরে
এইভাবে আসলে রেটটা ইয়ে করা হয়, যেমন হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
মানে তিনশো টাকা থেকে শুরু নাকি? তিনশো টাকা থেকে শুরু হয়েছে
হ্যাঁ, যেমন এই যে আবার এগুলোর দাম আবার অনেকটাই কম, যেমন এই যে এই ধরনের আইটেমগুলো অনেকটাই কম।
এগুলো।
আপনার এটা হলো যে আপনার একশো ষাট টাকা থেকে শুরু, সরি একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা থেকে শুরু।
এগুলো কত করে? একশো ষাট টাকা থেকে শুরু, একশো পঁচিশ টাকা থেকে এগুলো শুরু হয়েছে।
জি, এখানে দেখা যায় এগুলো ভাইয়া বাংলাই, কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু এগুলো কিন্তু এসএস ইয়ে হবে না, ম্যাগনেট ফ্রি।
আচ্ছা, এগুলো কি বাংলা নাকি চাইনা? এসএসএ কোয়ালিটি ভালো আর কি।
হ্যাঁ, ম্যাগনেট ফ্রি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, আরো আরো কিছু আপনার দেখা যায় বাংলার ভিতরে দেখেন অনেকগুলা ডিজাইন আছে।
এই যে দেখেন বাংলার ভিতরে আরো কিছু আছে।
আপনার দেখা যায় এটা ওয়ালের সাথে ফিটিং করবেন, ডাইরেক্ট ওয়ালের সাথে, ওয়ালের সাথে।
এগুলো হচ্ছে ডাইরেক্ট ওয়ালের সাথে। এই যে যারা ডাইরেক্ট ওয়ালের সাথে ফিটিং করতে চান স্ক্রু দিয়ে আপনারা কিন্তু লাগাতে পারবেন।
আমি ওইখানে ডিজাইন দিয়ে রাখছি, আপনি এগুলো দেখতে পারেন, এগুলো ইয়ে করে নিতে পারেন।
এই যে এগুলো হচ্ছে ডাইরেক্ট ওয়ালের সাথে আপনারা ফিটিং করতে পারবেন। জাস্ট এখানে কিন্তু স্ক্রুগুলো লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু ডাইরেক্ট ওয়ালের সাথে ফিটিং হয়ে যাবে।
একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু আপনার, এরপর সাইজ বাই সাইজ রেট হবে।
একশো টাকা থেকে শুরু এগুলো।
হ্যাঁ, এগুলো দেখা যায় এগুলো অনেকগুলো অনেক রেট, যেমন এই যে একটা এগুলো চায়না, সব চায়না।
ওকে, ঠিক আছে। এগুলো সব চাই না।
এই যে belt hanger,
হ্যাঁ, belt hanger,
right, belt hanger size আছে, সাইজ বাই সাইজ আপনি নিতে পারবেন। এটা বাংলাটা আপনার কালো, যে কোনো কালার যে চাইলে, এটা যেমন কালো আছে, সিলভার আছে, সবগুলোই কালো সিলভার সবগুলোই।
মানে সবগুলাই কিন্তু কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে বক্সের এটা যেগুলো যদি নেন আপনার তিন বল, তিন গাঁট, চার গাঁট, এগুলো যদি নেন পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে, এছাড়া আর কি আছে ভাইয়া?
আপনি দেখা যায় এই যে ইউবার, আপনি এগুলো এগুলো দেখাইছি আপনাকে এখানে।
ইউ বারগুলো, এই যে ইউ বারগুলো দেখেন।
এরপরে আসেন ফ্লোর স্ট্যান্ড।
হ্যাঁ,
এই যে আপনার ফ্লোর স্ট্যান্ড যেটা, এটা আপনার ইয়ে করতে পারবেন দুই, জি রাইট, এগুলো ছোট বড় করা যাবে, আপনি যে কোনো সাইজ যখন যে সাইজ লাগবে আপনি সেটা করে নিতে পারবেন, আপনি সমস্যা নেই।
এগুলো তবে পোর্টেবল, এগুলো খোলা যায় তো? হ্যাঁ, এগুলো ছোট করা যায়, বড় করা যায়, কাস্টমাইজ করতে পারবেন আর কি।
জি, কাস্টমাইজ করতে পারবেন, রাইট।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এরপর এটা এখন বর্তমান প্রায় পনেরোশো টাকা পর্যন্ত রাখা যাবে, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখা যায় স্ট্যান্ড, ঠিক আছে।
স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডগুলো দেখেন,
এটা হলো আপনার এই অনেকগুলো সাইজ আছে, আপনার পাঞ্জাবির জন্য আছে, আপনি যেটা যে কাজ ইউজ করতে চান। আর হাইট আপনি দেখা যায় এটা আছে চুয়ান্ন আটচল্লিশ, আটচল্লিশ হলো হাইট, লম্বা হলো চুয়ান্ন।
আটচল্লিশ। ওকে ভাইয়া,
আপনার যদি এর বড় চান বড় দেওয়া যাবে, এর ছোটো চাইলে ছোটো দেওয়া যাবে। এগুলো এই যে যেমন আমাদের অর্ডারই এগুলো মালগুলো, এগুলো সবগুলো ঢাকার বাইরে যাবে।
এগুলা এগুলো সব ঢাকার বাইরে যাবে, অর্ডারই প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো ঢাকার বাইরে যাবে অর্ডারের প্রোডাক্ট। আপনি যে সাইজ চান এই সাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। ওকে ভাইয়া।
আর এগুলো তো আমি আপনি প্রথমে বললাম, আপনি যে কোনো মাল আমাদের থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে পারেন।
আচ্ছা, এটা কি ভাইয়া? এই যে এটা,
এটা হলো আসলে এক্সপেন্সিভ একটা আইটেম, আমি আপনাকে দেখাই। সব আইটেম তো ওইখানে দেখাই নি আপনাকে, কারণ কিছু কিছু প্রোডাক্ট আসলে দেখালে ওইখান থেকে ইয়ে হয়ে যায়, নকল হয়ে যায়।
জি, জি, তার জন্য কিছু আইটেম আর কি দেখাচ্ছি।
এই যে যেমন এটা হলো যে আপনার এখানে আপনি ফ্লোরিং করে মাল ইয়ে করলেন, ডিসপ্লে দিলেন, রাইট।
ও আচ্ছা আচ্ছা, এগুলো যে প্যান্টের শোরুমে কিন্তু লাগে এগুলা।
এরপর এখানে আবার আপনি হ্যাঙ্গারিং করে এই যে হ্যাঙ্গার করতে পারবেন, যেমন এখানে দিয়া আপনি হ্যাঙ্গার করতে পারবেন।
হ্যাঁ, এখানে আবার এই যে হ্যাঙ্গার করতে পারবেন। এখানে দেখা গেল আপনি প্যান্টগুলো রাখলেন ডিসপ্লে করে, আবার এখানে নিচে দেখা গেছে প্যান্ট ঝুলিয়ে রাখলেন, দুইভাবে রাখা যাবে আর কি।
হ্যাঁ, প্যান্ট রাখেন, ঝুলিয়ে রাখলেন, রাইট, দুইভাবে রাখা যাবে।
এবং এটা কিন্তু পোর্টেবল, এই যে এখানে কিন্তু দেখেন গার্ডগুলো দেওয়া আছে, চাইলে যে কোনো জায়গায় যে কোনো সাইজে আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, ওকে।
যেমন আপনার এই যে আরেকটা জিনিস, এটা হলো আপনার দেখা গেছে কোথাও আপনার গ্যাপ খালি জায়গা আছে, আপনি লাগাই দিলেন, হ্যাঁ, জাস্ট এটা স্ট্যান্ডিং, এই যে স্ট্যান্ড করে লাগিয়ে দিলেন, ডিসপ্লে দিয়া হয়ে গেছে আপনার।
এটা কি ভাইয়া? হ্যাঁ, খালি জায়গা লাগাই দিলেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, এইভাবে আর কি ডিসপ্লে করা যাবে এগুলা।
হ্যাঁ, যে কোনো সাইজে আপনার জায়গাতে স্ট্যান্ডিং করে লাগাইতে পারেন। এই যে ব্রা হ্যাঙ্গার আপনার এখানে এগুলো আছে আমাদের কাছে, এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা।
জি, ব্রা হ্যাঙ্গারগুলোর প্রাইস কত? পঞ্চাশ টাকা। ওকে,
জি, যেমন এই যে কালো হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারটা নিতে পারবেন আপনার আমাদের থেকে আশি টাকা, মাত্র আশি টাকা ডজন।
জি, মাত্র আশি টাকা। এটা কি বাংলা নাকি চায়না?
না, এটা বাংলাই, বাংলা, এটা কোয়ালিটি ভালো, রাইট।
বাংলার ভিতরে কোয়ালিটি ভালো নাকি? ওকে, ঠিক আছে।
আপনার যেমন এই যে অনেকগুলো অনেক, যেমন এই চায়না, আপনার দেখেন একটা হ্যাঙ্গার আছে চায়না, এটা মুভিং হবে, চারিদিকে মুভিং হবে, হ্যাঁ চারিদিকে মুভিং হবে।
এটা চায়না হ্যাঙ্গার, এটা মুভিং হয়। ওকে,
এরপর আপনি দেখা যায় যে এখানে একটা হ্যাঙ্গার আছে, খুব এক্সপেন্সিভ এটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ জামা টপস আপনি দেখা যায় আপনার উপর দিয়ে আপনার ইয়ে করে নিচে দিয়ে আপনার স্ক্যানিং ইয়ে করে লাগিয়ে দিবেন আপনি।
এটা এটাও কি জামা রাখার জন্য না? টপস, বিভিন্ন ধরনের আইটেমগুলো ঝুলানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে সোজা থাকবে আর কি, স্ট্রেট থাকবে প্রোডাক্ট,
জি, আসলে সব প্রোডাক্ট তো দেখা যাচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। আপনি ঢাকার বাইরের থেকে চাইলে ফোনে নিতে পারেন, বা আমরা বলবো যে সরাসরি আসলে আসি আপনি দেখে নিলে যে কোনো প্রোডাক্ট সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হয়।
আপনি যেটা যেভাবে কমফোর্টেবল ফিল হয় এভাবে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, ঠিক আছে। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিবেন।
আমাদের এখানে আসার লোকেশনটা হলো যে আপনার গুলিস্তান থেকে ঢাকা বঙ্গবাজার এরিয়াতে এনএসকো টাওয়ার পশ্চিম পাশ দিয়ে আমার মার্কেটটা, মহানগর কমপ্লেক্স, মহানগর অ্যাসোসিয়েশন বিজনেস যে মার্কেটটা, সেটাই হলো আমাদের রেল রেলওয়ে হাসপাতালের পশ্চিম অপর পাশে, অপোজিট পাশে।
জি হ্যাঁ, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবো।
জি, আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, সো গাইস আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।